আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্বাবস্থায় আমাদের সবার মঙ্গল করুন এই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আপন ঠিকানার একটি আপডেট পর্ব। শিহাব ভাইয়ের ছোট্ট একটা ভিডিও ফুটেজ এসেছে, আমি একটু প্লে করে শোনাই আপনাদেরকে।
অন্যতম টিম মেম্বার ওমান প্রবাসী নাদিরা আপার শাশুড়ি গত উনত্রিশ তারিখ রাতে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, সবাই আমরা তার জন্য দোয়া করি। এবার ভাই আসি কিভাবে পাইলাম শামসুন নাহার তিনশো পঁচান্নতম পর্বের সম্ভাব্য পরিবারকে। ভাইয়া ভিডিওটা প্রচার হয় সতেরো পাঁচ উনিশ দুই হাজার তেইশ সালের সাতটা সাতচল্লিশে ফেসবুকে আসে আর কি। তো আসার পরে ভাইয়া এই ভিডিওতে আহ অনেক আপনার কথা মতো শ্রীলেখা ঠিকানা ছিল আর কি, কিন্তু ভাইয়া ঘটনাটা আজ থেকে আটচল্লিশ বছর আগে। এই আটচল্লিশ বছরে অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে, আহ অনেক কিছু পরিবর্তন হয়েছে এই এই ক্ষেত্রে সেটা হয়েছে। তো ভাইয়া কুমিল্লার যে এলাকার কথা বলছে বারোঝাড়ি কাঠেরচর, এটা আগে দাউদকান্দির ভিতরে ছিল। আমরা খোঁজে জানতে পারি যে এটা দাউদকান্দির ভিতরে নাই। একটা তথ্য জানাই রাখি আপনাদের সবাইকে যে ভাইয়া বাংলাদেশের পঁচাশি হাজার গ্রামের তালিকা, আপডেট তালিকা এবং ইউনিয়ন কোন ইউনিয়ন কি, এর যে একটা হালনাগাদ দিয়ে ডাটাবেস ইনশাল্লাহ আমাদের হাতে আসছে। এজন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই ওমর ফারুক তাকে, আক্তার ভাই, মনির ভাই, করিম ভাই, আজাদ ভাই, তারপরে হচ্ছে আমাদের রুনিয়া আপা, শাহাদত ভাই, আফরোজা আপা, আকলিমা আপা এবং আমাদের সবার ছোট টিম মেম্বার তানজিলা তাবাসসুম রাফা মানাকে। এদের অক্লান্ত পরিশ্রমে এটা সম্ভব হয়েছে। তো ভাইয়া এই নাম পাওয়ার পরে তৎক্ষণাৎ আমি যে করি ওমর ফারুককে, ওমর ফারুক মূলত ডাটাবেজের রক্ষণাবেক্ষণ দায়িত্বে আছে, ওকে আমি জানাই ব্যাপারটা। ও তখন ওমর ফারুক ভাই, আক্তার ভাই, আজাদ ভাই এবং মনির ভাইয়ের সাহায্য নিয়ে অতি দ্রুত সময়ের ভিতরে উম আপনার হচ্ছে বারোঝাড়ি গ্রামটা লোকেট করে। এটা হচ্ছে মারিকাপুর ইউনিয়নের আপনার মেঘনা থানা, মেঘনা থানা, কুমিল্লার মেঘনা থানা, মানিকাপুর ইউনিয়ন ইউনিয়নের। এবং আমি সেই এবং ওমর ফারুক আমাকে মেম্বারের নাম্বার, চেয়ারম্যান নাম্বার এবং ক্যাম্পাস নাম্বার ই করে, কিন্তু ঘটনাক্রমে ভাইয়া নাম্বারটা বন্ধ পাই। সঙ্গে সঙ্গে আমি তথ্য বাতায়ন থেকে মেম্বার নাম্বার ই করি এবং আমি একটার পর একটা মেম্বার সাহেবকে কল দিতে থাকি। কল দেওয়ার পরে এখানে ঘটনা করে আমার হালিম মেম্বারের কাছে ফোন দিই, ওনার কাছে যাবতীয় তথ্য দিই। যাবতীয় তথ্য দেওয়ার পরে উনি আমাকে বলছে আমাকে কিছু সময় দেন। সময় দেওয়ার পর কিছুক্ষণ পরে আমি ওনাকে জিজ্ঞেস করি ওনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে কিনা। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ওনার যাবতীয় তথ্য লিঙ্ক দিয়ে দেওয়ার পরে উনি আমাকে কিছু সময় মেসেজ রিপ্লাই করে, ভাইয়া এটা তো আহ দাউদকান্দি থানা, এটা তো আমাদের মেঘনা না। তা তারপর আমি ওনাকে বলি যে আগে তো মেঘনা ছিল, ভেঙে গেছে। তখন উনি বলে এবং ওনাকে উনি বলছে আমাকে কিছু সময় দেন। তো কিছুক্ষণ পরে উনি আমাকে আমাকে মেসেজ করে, ভাই আমি তো পেয়েছি। তখন উনি আমাকে শামসুন্নাহার সম্ভাব্য সৎ চাচা আহ বশির সাহেবের নাম্বার দেয়। আমি তার সাথে কথা বলি। বশির সাহেবের সাথে কথা বলে আমি তার শামসুন্নাহারের সম্ভাব্য মা, তার নাম্বারটা নিই, তার সাথে কথা বলি। কথা বলার পরে এক একে সবকিছু তথ্য মিলাই, মিলানোর নামগুলো মিলাই, এলাকা মিলাই, সবকিছু মিলানোর পরে আমি আর তথ্য অফিসে আপনাকে, আরিফ ভাই, মজিন ভাইকে পাঠাই। এইভাবেই ভাই আমরা আটচল্লিশ বছর পরে সম্ভাব্য শামসুন্নাহার পরিবার ফিরে পাই। সবাইকে ধন্যবাদ। সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। অনেক ভালো থাকবেন শিহাব ভাই, আপনিও খুব চমৎকারভাবে কাজ করছেন আপনারা, খুবই গোছানো কাজ। আহ ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমরা খুব ভালোভাবে এগিয়ে যেতে পারবো। শিহাব ভাই তথ্য পাঠিয়েছিলেন আটটা পঞ্চান্ন মিনিটে, মুনির ভাই তথ্য পাঠিয়েছেন নটা এক, আজাদ ভাই তথ্য পাঠিয়েছেন নটা এক, আফরোজা ইয়াসমিন তথ্য পাঠিয়েছেন নটা একুশ এবং শারমিন আক্তার বি পাঠিয়েছেন নটা চৌত্রিশ মিনিটে। সো আমি আর কথা বাড়াচ্ছি না, এই পর্যায়ে আমি চলে যাব দ্বিতীয় ধাপে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হুম।
আমি সরি যে আপনাদেরকে অনেকক্ষণ ধরে বসায় রাখছি আজকে, আসলে একটা ব্যস্ততার কারণে এরকম হয়েছে। তো নাম কি আপনার? আপনার মুখে শুনি একটু।
আমার নাম শামসুন নাহার।
শামসুন নাহার।
জি।
পরিবারের যে সন্ধান পাওয়া গেছে এরকম একটা আপনাকে জানানো হয়েছে আমাদের অফিস থেকে?
জানানো হয়েছে।
জানানো হয়েছে না? তো মন কি খারাপ না ভালো?
মোটামুটি।
মোটামুটি, নাকি টেনশন লাগতেছে? কোনটা? এটাকে নাম কি?
আমার নাম সাবিকুন নাহার হাসি।
আপনি কি হন?
হ্যাঁ, মেয়ে।
ও, আপনি তাহলে উনি আপনার মা?
হ্যাঁ।
ওকে ভাই, আপনার পরিচয়?
আমার পরিচয় আমার চাচি।
চাচি, ঠিক আছে, ওকে।
আমার নাম সাইদুল ইসলাম।
আমি তাহলে কথা না বাড়াই। আপনারা আসছেন কোথা থেকে?
দক্ষিণ খরস্বতী
ধামরাই।
আচ্ছা, ঢাকার আশেপাশেই তো?
ধামরাই।
ঢাকা।
ঢাকার মধ্যেই। ওকে, চলেন আপনাকে একটু ভিতরে বসাই, আর যারা গেস্ট আসছে ওনারা তো বাইরে অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে, ওনাদের সাথে ভিতরে ঢুকবো, কথা বলবো। চলেন। হ্যাঁ, একাই যাবে।
বসেন, মাঝে মাঝে বসেন চাচি। হুম, এখানে বসবেন দশ পনেরো বিশ মিনিট। বাইরে যারা আসছে ওদের সাথে কথা বলে তারপর আমি ভিতরে আসবো, ঠিক আছে? আর কোনো সমস্যা হলে ওই যে কোনার দিকে একটা কলিং বেল আছে, ওটা চাপ দিলেই ভিতরে লোক চলে আসবে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। বসেন। আমি সরি অনেকক্ষণ আপনাদেরকে বসায় রাখছি, আন্তরিক, হ্যাঁ আন্তরিকভাবে দুঃখিত, একটা ব্যস্ততার কারণে এরকম হয়েছে। একটু বসেন প্লিজ।
আপনি ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ। কথা আমি আসলে বেশি বড় করবো না, সংক্ষিপ্তই করি, যেহেতু আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছিলেন। আপনার নাম?
আমার নাম বাসের মেয়ে,
বাসের মিয়া। কি হয়?
আমি তার ছোট বোন জামাই।
ছোট বোন জামাই। আপনার নাম?
আমার নাম জমিলা।
জমিলা।
হ্যাঁ, খালা হই।
আপনি কি হন? খালা। আচ্ছা ঠিক আছে। আপনার নাম?
পারভিন,
পারভিন। আপনি কি হন?
ছোট বোন।
হ্যাঁ বলছে পারভিন নামে একটা এক বোন ছিল। আপনার নাম?
নাসিমা।
নাসিমা। আপনি কি হন? আপনিও বোন।
আমি সেজু।
হ্যাঁ বলছে যে রাহেলা, শামসুন্নাহার, নাসিমা, নাজমা। নাজমা কি মারা গেছে?
মারা গেছে।
আর হচ্ছে পারভিন। ঠিক আছে। আপনার নাম?
আমারও বেগম।
আপনি তাহলে মা। আচ্ছা, মেয়েটা কেমনে হারাইছিল চাচি?
না, এরা বাসায় নিয়ে গেছে।
হ্যাঁ কি বলছে?
ওই যে চাচারা বাসায় নিয়ে দিছে এটা বলছে।
ওই বাসা থেকে ওখান থেকে হারাই গেছে।
হ্যাঁ, ওই যে আমাদের আর কোনো খবর পাইনি আর কি।
আপনারা কি করছেন এরপরে? মেয়ে খোঁজার জন্য কিছু করছেন?
করছে, আমাদের সময় বেশি ভালো যায় না বুঝছেন, কারোর খোঁজ যে নিব,
ও
বাড়িটাই নাই,
আচ্ছা,
আমাদেরকে ওইটা ওরা নিয়ে গেছে, আমাদেরকে অন্য জায়গায় দিয়ে দিচ্ছে বুঝছেন।
সংবাদটা পাইলেন কিভাবে? আপনাদের কাছে সংবাদ আসছে কিভাবে?
সংবাদ আসছে, কাকা আছে না মেজো কাকা,
টাকা দিছি।
হ্যাঁ, নাম কি ওনার?
বাসেত কাকা, উনি দিছে আমার আম্মুর কাছে।
বাসেত কাকা। আচ্ছা, ভিডিও দেখছেন কাকু?
আম
কি বলে চাচি, ভিডিও দেখছেন? এটা আপনার মেয়ে? হ্যাঁ, এত বছর পরে মেয়েরে পায়া কেমন লাগতেছে? খুশি লাগতেছে? আরে অনেকক্ষণ বসে রাখছি, চলেন।
মানে তথ্য ভিডিও পাঠাইছে।
আচ্ছা লাইনে আছে না ভিডিও পাঠাইছে?
এক নং উপজেলা মানিকারচর ইউনিয়ন আট নং ওয়ার্ডের মেম্বার আব্দুল হালিম। গত সতেরোই মে আনুমানিক সন্ধ্যা সাড়ে আটটার দিকে আমার এখানে আপন ঠিকানা অফিস থেকে এস এম রুকুনুজ্জামান শিহাব ভাইয়ের একটি ফোন আসে।
ওনার সাথে কথা বলছে।
ফোন থেকে আমার কাছ থেকে জানতে চাওয়া হয় যে শামসুন নাহার পিতা মৃত আব্দুল জলিল, মাতা রাবেয়া আক্তার, আমার গ্রাম বাগবাজারি,
এটা ফুল ফুল স্ক্রিন করা যায় না?
সাবেক দাউদকান্দি থানা।
ঠিক আছে, এটা করা সম্ভব কিন্তু। হুম, এই যে ফুল স্ক্রিন করলেই তো হয়।
এবং আমার চাচাতো ভাই জাহাঙ্গীর, আলমগীর, আমার চাচা আব্দুর রব, বাসিদ মিয়া, ঠ্যাংরাজ, সিরাজ মিয়া। এই ঠিকানা আমার কাছে দেয় এবং একটি লিঙ্ক দেয়। সেই লিঙ্ক দেওয়ার পরে আমি ঠিকানা দেখে শনাক্ত হই যে শামসুন নাহার, গ্রাম বারোদিঘি, উনি দীর্ঘ আটচল্লিশ বছর আগে আমার ফ্যামিলির সবাইয়ের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। সেই দীর্ঘ আটচল্লিশ বছর পর আপন ঠিকানা এই অনুষ্ঠান থেকে আমার সাক্ষাৎকার নেওয়া হয় এবং ওনাকে ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় ওনার আপনজনদের খুঁজে পাওয়া যায়। আমি ওনার চাচা বাসে, আমি জানার পর ওনার চাচা বাসেদ মিয়ার সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে নিশ্চিত হয়ে শনাক্ত করে যে হ্যাঁ, শামসুন নাহার ওনার ভাতিজি। তারপর ওনার চাচার কাছ থেকে ওনার আম্মার নাম্বার সংগ্রহ করা হয়। পরিশেষে এখন আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় এবং আপন ঠিকানার এই অনুষ্ঠানের মাধ্যমে শামসুন নাহারের পরিবারের সাথে যোগাযোগ হয়েছে। আনুষ্ঠানিকভাবে এখন দেখা করার পর্ব। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এনাকে চেনেন? যে কথা বললো যে আমাদের সঙ্গে এতক্ষণ, আপনাদের এলাকার মেম্বার নাকি?
মেম্বার বলো হইছ না, আমি তো বাবা হেন আসিলাম না, তো আমি মানে নতুন মেম্বার তাই করেছে।
আচ্ছা, উনি মূলত তথ্য এনাদের পরিবারের কার সাথে যোগাযোগ করছে?
তথ্যদাতা বাসেত কাকার সাথে উনি।
বাসেদ কাকা।
জি।
বাসেদ কাকা কি এখানে আছে? বাসেদ কাকা কি হয় আপনার?
আমার সাতাশ।
হে ইনফরমেশন দিছে আর কি মূলত, তাই তো? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে।
মেম্বার বলে জানাইছে রবি ভাই।
আপনারা জানার পরে কেমন লাগতেছে আপনাদের?
আমাদের খুশি
হ্যাঁ, ভালো লাগতেছে।
খুশি হয়েছেন?
খুশি না হলে আমরা কি আইছি এনে এত কষ্ট করে?
তো সবাই কান্নাকাটি শুরু করছি ওরা দেখে।
সেটাই তো কথা। আচ্ছা, ভিতরে আছে উনি, আমি ডাকবো একটু পরে, ঠিক আছে? ওকে, এনাদের তিনজনের মধ্যে নাম বইলো আমাকে, ঠিক আছে?
জি।
না, আপনারা তো শুনলেন। হ্যাঁ, বসেন। আজকে বড় করবো না ভিডিও, আজকে একদম শর্টকাট। আচ্ছা, কিছু কি শোনা গেছে? কিছু শোনা গেছে ভিতরে?
খেয়াল করেন না? না? আচ্ছা, আজকের ভিডিও দেখে অনেকে খুশি হয়ে যাবেন, কারণ যারা লম্বা ভিডিও পছন্দ করেন না তাদের জন্য আজকে খুব শর্টকাট ভিডিওস, কারণ এরা অনেকক্ষণ ধরে ওয়েট করেছে, আমি এদের আসলে বসিয়ে রেখার কষ্ট দিতে চাই না। চাচি, আমি একজন একজন করে ভিতরে নিয়ে আসবো, আপনি একটু কথাবার্তা বলেন, দেখেন আপনার চেনা পরিচিত মনে হয় কিনা, ঠিক আছে? বলো। আহ হ্যাঁ, প্রথমে ওনারা দুই, তারপরে হচ্ছে হলো আমি প্রয়োজন থাকলে হ্যাঁ পাঠাও একটু টু স্ট্রোক। বুঝেছেন?
নাসিম।
আপনি পাশে বসেন।
আমি তোমার ছোট বোন পারবি
পারবি।
হুম।
মা
আছে তো মা আছে, মা আছে, খালাও আছে, খালাও আছে।
কান্দো না,
দুদিন বড় দিন মন তোমার পাইছি আমরা দুই বোন লাগেছে লাখ লাখ। তোমার যেদিন খোঁজ পাচ্ছি সেদিন আমরা স্যার নৌকা গ্লাস খেলে মারা গেলাম, যেদিন না তো খবর পাইছি।
কান্দো না, কান্দো না, কান্দো না, কান্দো না।
বাইরে তো আছি, মরে তো যাই নাই, আল্লাহ বাঁচাই রাখছে।
এদিনের ভিতরে খবর পাইছি না, খবর লইল না।
খবর দেবো কেন আমি? আমার এই যাইছি, আমার গেছি নাকি?
তুমি যে অনেক ঠিকানাটা কিনতে পেলে জন্যই পারলেন না এত বছরে।
হ্যাঁ, ঠিকানা নিছি আমি।
সব দিক কইতে পারছো, এতদিন নিতে পারলে না খবরটা।
এতদিন ওনার কারণ পাই নাই, মোবাইল দেখছি, মোবাইল দেখে তো আমি ওনার কাছে আইছি।
তুই এমনি এমনি যাইতে পারলো না ঠিকানা মতো।
চিনল না, চিনল না।
চিনি বাবা নিচে আর গেছি নাকি চিনি।
এটা এটা একটু একটু মনে আছে, কিন্তু কইদা যাইবো কইদা কি করবো হেই এটা তোমার নাই।
ভালো আছো? আইছিল রব কাকা, গেছে গা পাঁচটা সাড়ে পাঁচটা বাজে।
শয়তান আসে নাই রফিক
না, মেয়ে তো দুনিয়ার বন্ডা সন্ডা করে বেরিয়ে গেছে।
আর কি রয়েছে?
মা আছে, খালা আছে, আমার জামাই আছে।
মা এসে খালা এসে ওর জামাই
আল্লাহ, ভিতরটা আমি মনে রাখতে পারতেছি না। বোন, মেয়েটা আনছো নি? মেয়েটারে
মা এটা খুব
তুমি আমরা চিনছো নি?
চিনছি
হুম,
মনে
আমি তোমার ছোট বোন পারবি। হুম,
চেহারা তো তিনজনের একই রকম, একদম একই রকম।
হ্যাঁ,
এই জন্য দুজন বোনকে নিয়ে আসছি আমি আগে। একই রকম চেহারা,
আমার তো আমার মেয়ে ছেলেরা দেখে গেছে, আম্মা তুমি দি মা, আম্মা তোমার চেহারা আর আমার খালাম্মার চেহারা দিয়ে এক চেহারা।
একই রকম চেহারা। ও হারাইছে কত বছর বয়সে?
আমি একদম আমি ছোট, আমায় করতে পারবো।
আমার আম্মা করতে পারবো,
প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগের গল্প এটা।
আম্মা করতে পারবো না, আমি তো ছোট ছিলাম।
হম, তোমার কি সাত আট বছর আছিল বয়স?
ছবি দেখো নাই।
দেখছি এরকম তো ছিল না, আমি তো আমার ছোট না, তিন বছরের ছোট আমি।
চেহারা একদম। আচ্ছা, বাবার নাম কি আপনার?
বাবার নাম
জলিল। উনি কি নৌকা চালাতেন?
জি
জি,
আচ্ছা, মায়ের নাম আনোয়ারা বেগম।
জি জি
আপনারা পাঁচ বোন, রাহেলা, শামসুন্নাহার, নাসিমা, নাজমা, পারভিন।
পাঁচ বোন। আর জি
এর মধ্যে মারা গেছে নাজমা, এটা মিলছে। ঠিকানা বারাজারি, কুমিল্লা, দাউদকান্দি, কাশিমচর। পাওয়া গেছে ঠিকানা বারো হাজারি, নয় নম্বর ওয়ার্ড, গোবিন্দপুর, মেঘনা, কুমিল্লা।
জি
মিলে গেছে। আচ্ছা, উনি যেটা বলছিলেন, আমার আনুমানিক বর্তমান বয়স পঞ্চান্ন, হারানোর বয়স ছিল আট দশ, ছোটবেলায় বাবা মারা যায়, ঠিক আছে?
জি জি
আচ্ছা, বাবা মারা যাওয়ার পরে মামারা আমার মাকে নানা বাড়িতে নিয়ে যায়, সাথে আমার ছোট বোনকেও নিয়ে যায়।
জি
পাবেন কি?
ওনাকে নাই। আচ্ছা, আমরা দুই বোন দাদা বাড়িতে ছিলাম।
আমি আরো
আচ্ছা, আহ বড় বোন অন্য জায়গায় ছিল। আমাদের গ্রামের এক চাচা কিশোরী মোহন উচ্চ বালিকা বিদ্যালয়ে কেরানির চাকরি করতেন। উনি এসে আমার দাদাকে বলে আমার স্কুলের এক ম্যাডাম একটা মেয়ে খুঁজছে। তখন সে চাচা আমাকে দেওয়ার জন্য বলে, আমার দাদা দিতে চায়নি, কিন্তু আমার দাদু আমাকে ওনার সাথে দিয়ে দেয়। পরে একদিন সকালে সে আমাকে সেই স্কুলের শিক্ষিকার বাসায় নিয়ে এসে দেন। এক বছর পরে আমাকে সেখানে রেখেই চা চা সেখান থেকে চাকরি ছেড়ে চলে আসে। আসার সময় আমাকে বলে আসেনি। আমি স্কুল চৌকিদারের কাছ থেকে জেনেছি। যাওয়ার পর চাচা আমাকে কখনো বাড়িতে নিয়ে আসেনি। এরপরে সেখান থেকে আর বাড়িতে ফিরতে পারিনি। আপনারা খোঁজ খবর নেন নাই?
যে নিয়েছি রফিক চাচার নিয়েছি, মনে হয় কই যে আমার আম্মা গেছে আইসে খবর লইছে গো, আমি জানি না।
হ্যাঁ, জিগাইছে, আম্মু তো জিগাইছে, আম্মু আমরাও তো ভালো নাই বুঝছেন না, বাবা যান নাই, তার দুনিয়াতে কিছুই নাই বুঝছেন না। আমার বাবা মা তো আমার দাদা বাড়িতে দুই বোন রাখছে, দুই বোন দুই জায়গায় দিয়ে দিচ্ছে, আমাকে অন্য জায়গায় দিয়ে দিচ্ছে।
শামসুন্নাহার, এটা আপনার বোন,
হুম।
আপনি দেখে চিনতে পারছেন? মানছেন আপনি? যদি মানেন তাহলে এটা পরিবার।
জি দাদা,
হুম, খুশি নাকি বেজার?
না,
খুশি।
তুমি সুখী ছিল না,
অসুখ অসুখ
আমার বোনের মুখ দেখে ইয়ে রেখে কইতে না কত সুখ জানি আছে,
তুমি দিয়ে দিচ্ছে, কারো হারা দিচ্ছে।
সু তাহলে কি মানুষের চেহারা বোঝা যায়?
হ্যাঁ, তোমার এত ভালো, তোমার এমন এমন করে কেড়ে রাখছে, তুমি যে বললে এত ভালো, এত আদর করছে, মেয়ের মতন রাখছে।
থাক, এগুলো নিয়ে কথা না বলি, এগুলো নিয়ে বাসায় কথা বলেন।
আচ্ছা আচ্ছা, এই যে আল্লাহর কাছে লাখ লাখ শুকর।
বাইচে যে আছে, ওই যে বললাম না একটু আগে যে বেঁচে আছে, এটাই অনেক বড় কিছু, এটাই আল্লাহর কাছে হাজার শুকর।
হ্যাঁ, এই কিছুদিন আগে কইছিল আল্লাহ, মানে আমার বোনটা যদি মরবার আগে আমরা দেখতে পারতাম, তোমাদের মরল আডিটা পছল। তাহলে এই দুদিন পরে খবরটা পাইছি।
শামসুন্নাহার, আপনি কি মানতেছেন এটা আপনার পরিবার?
জি না,
মানলে আমি জনগণকে বলবো যে আপনি আপনার ফ্যামিলি পাইছেন, আপনার মার সঙ্গে দেখা করাই দিব।
জি হ্যাঁ পাইছি।
কারণ আপনারা অনেকক্ষণ ধরে ওয়েট করতেছেন, আমি চাচ্ছি না আর বেশি ওয়েট করেন, রাত হয়ে যাচ্ছে যেহেতু।
জি আমি বাড়ি যাবো।
প্রিয় দর্শক এবং শ্রোতা, সিচুয়েশন অনুযায়ী আমাদের ভিডিওটা আজকে সংক্ষিপ্ত হবে। আমি এক্সট্রিমলি সরি, আমার একটু ব্যক্তিগত কাজের জন্য আমি আটকে গিয়েছিলাম, প্রায় চার পাঁচ ঘন্টা এনারা ওয়েট করেছেন। সো আলহামদুলিল্লাহ শামসুন্নাহার তার পরিবারকে মেনে নিচ্ছেন এবং এটার মধ্যে দিয়ে আমাদের সফলতার সংখ্যা দাঁড়াচ্ছে দুশো সাতচল্লিশ। আমরা এবার চলে যাচ্ছি ফিফথ পার্টে।
চুয়াল্লিশ বছর পর, পঁয়তাল্লিশ বছর।
পয়সা তো মরি নাই তো, মরি নাই তো, পয়সা আছে তো, কান্দো কে?
মতো।
কান্দো কান্দো না।
আপনি জানি কি হন? আসেন, সবার চেহারা একরকম। আসেন, এটা আপনার নাতি, এই যে নাতি, নানু। যাই হোক, উনি ওনার বোনদেরকে দেখে ফ্যামিলি হিসেবে মেনে নিয়েছে। দেখেন সবার চেহারা এক, সবার চেহারা একরকম। আপনারা একটু বসেন, বসেন, একটু মিষ্টি মুখ করি আমরা। আমরা অনেকক্ষণ আপনাদেরকে অপেক্ষা করাইছি, আমি সরি, আর অপেক্ষা করাবো না। হ্যাঁ, না না, মিষ্টি আমাদের মিষ্টি মিষ্টি আছে আমাদের অফিসে, অফিসে আছে। ভাই বসেন প্লিজ, আমাদেরকে মিষ্টি মুখ করেন।
আমরা নিয়ে আসছিলাম না, আপনার না।
না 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 না, মিষ্টি আছে আমাদের অফিসে, বসেন। শামসুন্নাহার, খুশি হয়েছেন? জি, ভালো থাকেন। তোমাদের কিছু বলার আছে? শেষ করি। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক এবং শ্রোতা, আমাদের এই ভিডিওটি মনে হয় আপডেট ভিডিওগুলোর মধ্যে সবচেয়ে ছোট্ট ডিউরেশনের একটা আপডেট ভিডিও, কিন্তু খুব চমৎকার একটা আপডেট ভিডিও। বোনগুলোর চেহারাই বলে দিচ্ছে এটা তার পরিবার। আমিও আর কথা বাড়াচ্ছি না। যারা এতক্ষণ ধৈর্য ধরেছিলেন তাদের সবার প্রতি ধন্যবাদ জানিয়ে আমরা ভিডিওটা শেষ করছি ইনশাআল্লাহ। আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি আজকে এতক্ষণ ধরে তাদেরকে বসিয়ে রাখবার জন্য। এটা আসলে খুব এক্সেপশনাল একটা কেস ছিল। আশা করছি ভবিষ্যতে এরকম হবে না। সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি। অনেক ভালো থাকুন। আসসালামু আলাইকুম।